في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, কুল, আমার হাবিব, আপনি একটা মেসেজ করে দেন। কাকে, কাদের কাছে? মুমিন মুসলমানদেরকে। কি মেসেজ? প্রথমে আট বস্তু উল্লেখ করে বলেন, পূর্বের উল্লেখিত আট বস্তুর তুলনায় পরবর্তী উল্লেখিত তিন বস্তুর মায়া যদি মুমিন মুসলমান নারী পুরুষের অন্তরে বেশি না হয়, তাহলে ফাতারাব্বাসু, তাদেরকে অপেক্ষা করতে বলেন আল্লাহ পাকের আযাবে। হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ পাকের আযাবে। এই যে ভূমিধস, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, এরপরে ঘূর্ণিঝড়, জমিনের নিচের প্লেট সরে যাওয়া, নড়ে যাওয়া, সবগুলি নিশ্চিত আল্লাহ পাকের আযাব আর গজব। শুধু তাই নয়, বরং আমাদের মাথার উপরে কোন জালেম স্বৈরাচারকে আমাদের নেতা নিযুক্ত করা, এটাও ছোটখাটো আযাব নয়। বিগত 17 বৎসরে যত ভূমিকম্প গেছে, সবচাইতে বড় ভয়ঙ্কর ভূমিকম্প ছিল এ জাতির মাথার উপরে ফ্যাসিবাদের ভূমিকম্প। মুহতারাম হাজিরিন, এ জাতীয় আযাব গজব থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, কেন আযাবগুলি আসে? সেই পথ আমাদেরকে বন্ধ করলেই আযাব আসাই তো বন্ধ হয়ে যায়। তো কোন পথে এ আযাব আসে? কোরআনে হাকিমের সূরাতুত তাওবার 24 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলে দিলেন, আট বস্তুর কথা প্রথমে উল্লেখ করেছেন। বলেন, এই আট বস্তুর তুলনায় পরবর্তী উল্লিখিত তিন বস্তুর মায়া মুমিন মুসলমান নারী পুরুষের অন্তরে অধিক হতে হবে, না হলেই আযাব। দেখি তো সেই আট বস্তু কি আর তিন বস্তু কি? আবাউকুম, 1 নম্বর পিতামাতা, আবনাউকুম, ছেলে সন্তান, ইখওয়ানুকুম, ভাই বোন, আজওয়াজুকুম, স্ত্রীগণ, আশিরাতুকুম, ব্লাড কানেক্টেড রিলেটিভ যারা আছে তারা, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, 6 নম্বর ওই সম্পদ, যেই সম্পদ তুমি জমা করে রাখো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যে ব্যবসাতে তুমি মন্দার আশঙ্কা করো। পুরুষের অন্তরে মায়া বেশি হতে হবে আল্লাহর, রসুলুল্লাহ।
জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিন বস্তুর মায়া যদি পিতামাতা, সন্তান, ভাই বোন, স্ত্রী, ব্লাড কানেক্টেড, সম্পদ, ব্যবসা, বসবাসের ঘর, সবগুলির চাইতে আল্লাহর প্রেম যদি তোমার অন্তরে বেশি না হয়, রসুল প্রেম যদি অন্তরে বেশি না হয়, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম যদি তোমার অন্তরে বেশি না হয়, আল্লাহ পাক বলেন, তাহলে ওদেরকে আযাবের অপেক্ষা করতে বলুন। এখন আপনারা বলুন, আমি শুধু এক দুইটা কথা এখানে আপনাদের খেদমতে উপস্থাপন করতে চাই। আল্লাহ তাআলা যে তিন বস্তুর কথা বলেছেন, প্রথম নাম্বার আল্লাহকে নিয়েই বলি। আমাদের যে কন্ডিশন, তাতে বলুন তো দেখি, আমাদের পিতা মাতা, ছেলে সন্তান, ভাই বোন, স্ত্রী পুত্র কন্যা, সবকিছুর চাইতে আমাদের অন্তরে কি আল্লাহ প্রেম বাড়াইতে সক্ষম হয়েছি? আরো একটু জোরে বলেন, অনেকেরই না। আছে এমন সংখ্যা কম, বরং বাংলাদেশে তো এক নোংরা সভ্যতা চালু হয়েছে। সেটি হচ্ছে কি, বর্তমান বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষের কাছে বাবা মা বলেন, ভাই বোন বলেন, সন্তান বলেন, ধর্মকর্ম বলেন, আল্লাহ রসুল বলেন, নাউজুবিল্লাহ, সবচাইতে বড় সম্পর্ক এখন বাংলাদেশে হচ্ছে রাজনৈতিক সম্পর্ক, দল আর নেতা। এই দল আর নেতা প্রীতি এখন মানুষের অন্তরের ভিতরে এমন ঢুকেছে, শুধুমাত্র কেবলমাত্র দলীয় প্রতিপক্ষ হওয়ার কারণে আপন ভাইকে এখন খুন করা হয়। দলীয় মত পার্থক্যতার কারণে আপন চাচা কর্তৃক ভাতিজাকে হত্যা করা হয়। মোহতারাম হাজরিন, এমন ভয়ঙ্কর নোংরা সভ্যতা যে নেতা প্রীতি, দল প্রীতি আপন আপন অতি আপনের চাইতে বেশি হয়ে গেছে। আমরা কি দেখলাম? শুধু ভাইয়ের চাইতে, বাবার চাইতে, আপনজনের চাইতে আমাদের অন্তরে নেতা প্রীতি আর পার্টি প্রীতি, দল প্রীতি বেশি হয়েছে, তাই না? বরং অতীতেও দেখেছি, এখনো দেখছি। ঠান্ডা মাথায় কথাটা মাথার ভিতরে নিবেন। আমরা বিগত